তোমাদের যে WBP constable পরীক্ষাটা আছে এটা কিন্তু আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু হতে পারে। তাহলে তোমাদের আর হাতে মাত্র আর 100 দিন সময় আছে। এই 100 দিন সময়টাকে আমি চারটি পার্টে ভাগ করে নেব, 25 দিন, 25 দিন, 25 দিন, 25 দিন। এই 25 দিন 25 দিন করে যে চারটি পার্টে আমি ভাগ করলাম, এটাকে আমরা পাঁচটা স্টেপে ফলো করব। সেই পাঁচটি স্টেপ তোমরা যদি ওয়ান বাই ওয়ান ফলো করতে পারো, তাহলে তোমাদের চাকরি কিন্তু কেউ আটকাতে পারবে না, তোমাদের চাকরি কিন্তু কেউ আটকাতে পারবে না। তোমরা এই পাঁচটি স্টেপ ফলো করতে গেলে তোমরাকে বেসিক কিছু জিনিস জানতে হবে, সিলেবাস কি কি আছে, কি কি আসতে পারে, এই সাধারণ কিছু বেসিক জিনিস। বেশি কিছু কিন্তু জানার দরকার নেই, বেশি কিছু কিন্তু জানার দরকার নেই। এই পাঁচটি স্টেপ তোমরাকে ফলো করতে হবে। এই পাঁচটি স্টেপ আমি কিন্তু ওয়ান বাই ওয়ান বলবো। এই 5 মিনিটের ভিডিওটা কিন্তু তোমাদের পরীক্ষাতে তোমাদের সাফল্য এনে দিতে পারে। এই 5 মিনিটের ভিডিওটা কিন্তু তোমাদের পরীক্ষায় তোমাদের সাফল্য কিন্তু এনে দিতে পারে। চলো এই পাঁচটি স্টেপ আমরা দেখে নেব ওয়ান বাই ওয়ান। প্রথমে 1 নম্বর যে স্টেপটা আছে, 1 নম্বর স্টেপে তোমাকে ফলো করতে হবে ইম্পর্টেন্ট টপিকস এবং ইম্পর্টেন্ট সাবজেক্ট। ইম্পর্টেন্ট টপিকস এবং ইম্পর্টেন্ট সাবজেক্ট। তোমাদের এখানে ফার্স্ট অফ অল ইম্পর্টেন্ট সাবজেক্টটাকে চুজ করতে হবে। তোমাদের এখানে ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে ম্যাথ আর জিআই। ম্যাথ আর জিআই এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট সাবজেক্ট, কিন্তু এটা কিন্তু সবাই পারে না। তাহলে এই ম্যাথ যে জিআই আছে এবং তার সাথে জিকে জিএস থাকছেই তোমাদের, এগুলোর মধ্যে তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু খুঁজে বের করতে হবে। ম্যাথের মধ্যে যেমন হচ্ছে পিতা পুত্রের অঙ্ক, এটা কিন্তু কমন আসেই আসে। নৌকা আর স্রোতের অঙ্ক, এটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট টপিক। তার সাথে থাকছে ট্রেনের অঙ্ক, ট্রেনের গতিবেগ, এগুলো গড় গতিবেগ, এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা কিন্তু ফাইন্ড করে নিতে হবে। এবং এখানে দেখো জিকে জিএস থেকে কি থাকে দেখবে, বিভিন্ন নাচ, এটা কোথায়কার নাচ, এটা কোথাকার গান, বা তোমাদের আবার কি থাকে উপজাতি, তার সাথে থাকে খেলা, তার সাথে আরও কিন্তু অনেক কিছু থাকে। তার সাথে আবার তোমার থাকবে জলপ্রপাত, এই জলপ্রপাতটি কোথায় অবস্থিত বা এই হ্রদটি কোথায় অবস্থিত, এই ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা কিন্তু ফাইন্ড করে নিতে হবে, মানে খুঁজে নিতে হবে। তারপর একটা কি হবে, একটা মার্ক করে তোমার লিখে রাখতে হবে, সেগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পড়ে যেতে হবে। তারপর দেখো 2 নম্বর টপিক কি আছে, টপিক হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। কি previous year question paper? WBP যে কনস্টেবল পরীক্ষাটা তোমাদের হতে চলেছে বা আগামী দিনে যা আরও হবে বা বিগত বছরও হয়েছে, এটাতে কিন্তু প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপারটা আছে এটা তোমরা কিন্তু ফলো করতে হবে। কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে কিন্তু হুবহু কমন চলে আসে, হুবহু কিন্তু অঙ্ক দিয়ে দেয়, হুবহু কিন্তু জিকে জিএস চলে আসে বা সেই টাইপের আসে। তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে তোমরা মোটামুটি 60 থেকে 70% কমন পেয়েই যাবে। কিন্তু হুবহু কমন না পেলেও ওরকম টাইপের কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে। কিন্তু তার জন্য মাস্ট তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো কিন্তু ফলো করতে হবে। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার তোমরা পাবে কোথায়? আমার ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার আছে তাদের কিন্তু লিঙ্ক দেওয়া দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারো। প্রিভিয়াস ইয়ার তোমার WP, KP, তার সাথে লেডি কনস্টেবল সবের কিন্তু চার্ট বাই চার্ট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে এবং সেগুলো তোমরা ডাউনলোড করে পরে স্টেপ বাই স্টেপ তোমরা পড়তে হবে তোমরা। কিন্তু 3 নম্বর টপিক আসছে, তোমাকে বেশি বুদ্ধি খাটানোর কোনো দরকার নেই, মানে বেশি মাথা খাটানোর কোনো দরকার নেই, টিচার হওয়ার কিন্তু দরকার নেই যে আমি এটা জানি, এটা পড়বো এটা পড়বো। সব কিছু খেতে গেলে কিন্তু পেট গোলমাল হয়ে যাবে। একটা বিয়ে বাড়িতে গেছো, তোমরা যদি সব কিছু খেতে যাও, সব কিছু যদি খেয়ে নেবো বলো এটা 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 অনেক কিছু খেয়ে নেবো, তাহলে তারপর দিন গিয়ে তুমি পেট গোলমাল হয়ে যাবে। তাহলে কিন্তু বেশি টিচার হওয়ার দরকার নেই, বেশি বুদ্ধি খাওয়াটার কিন্তু কোনো দরকার নেই। যে বেসিক রুলটা তোমাদের জানা আছে, বেসিক যে জিনিসগুলো জানা আছে সেগুলোই তোমরা ফলো করবে। বেসিক যে ম্যাথের ট্রিকগুলো জানা আছে সেগুলো কিন্তু তোমরা ফলো করতে হবে। বেশি কিছু জানার দরকার নেই, স্টেপটা কোথা থেকে এলো বা ট্রিকগুলো কোথা থেকে এলো, ম্যাথের যে ট্রিকগুলো আছে শর্ট ট্রিক এলো কোথা থেকে এলো, কীভাবে হলো, এগুলো কিন্তু জানার দরকার নেই। তোমাকে শুধু ট্রিকটা জানতে হবে এবং তোমাকে অঙ্ক করে প্র্যাকটিস করে করে যেতে হবে, এটা তোমাকে কিন্তু করতে হবে, বেশি বুদ্ধি খাটানোর কোনো দরকার নেই। 4 নম্বর স্টেপ কি আছে, জিকে যে জিএসটা আছে, জিকে জিএসটা কিন্তু তোমাদের সময় দেওয়া চলবে না। জিকে জিএসে কিন্তু বেশি সময় দেওয়া চলবে না, তোমাকে বেশি করে সময় দিতে হবে ম্যাথ, রিজনিং আর ইংলিশ, ম্যাথ, রিজনিং আর ইংলিশ। আর জিকে যে জিএস যে পার্টগুলো আছে জিকে জিএস এর, জিকেগুলো তুমি প্রিভিয়াস ইয়ার্স থেকে করতে পারো, এগুলো টপিকগুলো লিখে নেবে, প্রিভিয়াস ইয়ার্স থেকে খুঁজে খুঁজে কিন্তু টপিকগুলো তোমরাকে লিখে নিতে হবে। সেখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ফলো করে যাও, কোনো অসুবিধা হবে না। আর তোমার কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকছে, এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তোমরা কীভাবে ফলো করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করতে হবে বিগত এক বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো কিন্তু তুমি ফলো করতে হবে। এর জন্য তুমি অনলাইনে swapna.com এখানে চলে যেতে পারো, এখানে তোমরা পেয়ে যেতে পারো, বা আমি হোয়াটসঅ্যাপে গ্রুপে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু সব কিন্তু তোমরা এখানে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে তোমাকে জিকে জিএসে বেশি কিন্তু সময় দিতে হবে না। তোমরা কিন্তু এই কদিন তোমরা কি করতে হবে, তোমরা ম্যাথ আর জিআই আর ইংলিশ খুব বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, খুব বেশি বেশি করে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখো 5 নাম্বার যে তোমরা কি করতে হবে, বেশি করে অনেক বেশি করে তোমরা কি প্র্যাকটিস করতে হবে, আর তার সাথে কি করতে হবে, মক টেস্ট দিতে হবে। প্র্যাকটিস করতে হবে, আবার মক টেস্ট দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, আবার কিন্তু মক টেস্ট দিতে হবে। তোমরা মক টেস্ট না দিলে কিন্তু তোমরা কোয়ালিফাই করতে পারবে না। তোমাদের মক টেস্ট দিলে কি হবে, অভিজ্ঞতা বাড়বে, টাইমের একটা তোমরা টাইম টেবিল একটা ফলো করতে পারবে যে এই টাইমের মধ্যে আমি এগুলো করতে পারছি সব কিছু, নাহলে কিন্তু তোমরা পারবে না। ঠিক আছে, তোমরা কিন্তু মক টেস্ট কিন্তু অনেক কিছু দিতে হবে, অনেক অনেক কিন্তু মক টেস্ট তোমাকে দিতে হবে। আর তোমরা কি করতে হবে, অনেক বেশি করে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ম্যাথ, জিআই আর ইংলিশ কিন্তু অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তার সাথে কিন্তু মক টেস্ট তোমরা কিন্তু ফলো করতেই হবে মাস্ট। যে 100 দিন যে সময়টা আছে এটাকে আমরা কি করেছিলাম, 4টি পার্টে ভাগ করেছিলাম, 25 দিন 25 দিন 25 দিন করে। তো প্রথমে যে পার্টটা আছে, প্রথম 25 দিন তোমাকে কি করতে হবে, প্রথম 25 দিন তোমাকে কি করতে হবে, ম্যাথ, জিআই আর সাথে ইংলিশ, এটা কিন্তু অনেক অনেক করে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। জিকে জিএস পড়ার কিন্তু কোনো দরকার নেই প্রথম 25 দিন, ঠিক আছে। এই প্রথম 25 দিন তোমরা কি করতে হবে, ম্যাথ, জিআই আর ইংলিশ অনেক কিন্তু প্র্যাকটিস করতে হবে, অনেক অনেক কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।
নেক্সট আসছি তোমরা কি 2 নম্বর যে পার্টটা আছে, অর্থাৎ নেক্সট 25 দিন। নেক্সট 25 দিন কী করতে হবে, তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে কিন্তু ফাইন্ড করতে হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু অনেক কিন্তু কষতে হবে, ম্যাথ, জিআই, ইংলিশ এবং তার সাথে জিকে জিনিসটা কিন্তু পড়তে হবে। প্রিভিয়াস ইয়ার যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে তোমরা একদম পুরো কমপ্লিট করে ফেলো। এই 25 দিনের মধ্যে যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সবগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, একদম পড়ে এবং ম্যাথ কষে, রিজনিং কষে এবং ইংলিশ কিন্তু কষে কষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে তোমরা কিন্তু একদম কমপ্লিট করে নিতে হবে এই সেকেন্ড 25 দিন। 3 নম্বর যে পার্টটা আছে, অর্থাৎ লাস্টের আগের যে 25 দিন, এই 25 দিনে কী করতে হবে, ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে তোমাকে ফাইন্ড করতে হবে। ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে কিন্তু তোমাকে ফাইন্ড করতে হবে। এই ইম্পর্ট্যান্ট টপিকগুলো ফাইন্ড করার পর তোমরা কী করতে হবে, সেগুলো খাতায় লিখতে হবে। খাতায় লিখে করে সেখান থেকে তোমাকে পড়তে হবে। খেলাধুলো, তারপরে কী করবে তোমরা, জলপ্রপাত, হ্রদ, এগুলো কিন্তু খাতায় লিখতে হবে এবং সেগুলো তোমাকে ফাইন্ড করে করে কিন্তু সেই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাকে পড়তে হবে। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সবগুলোই তোমাকে পড়তে হবে। ওকে, এরপর আসছি আমি লাস্ট 25 দিন। লাস্ট 25 দিনে কী করতে হবে, লাস্ট 25 দিন তোমাকে অনেক করে বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু মক টেস্ট দিতে হবে। মক টেস্ট দেওয়া কিন্তু জরুরি। মক টেস্ট নেওয়া খাওয়া ছেড়ে দিয়ে, মানে স্নান খাওয়া ছেড়ে দিয়ে শুধু এই লাস্ট 25 দিনে মোটামুটি তোমরাকে 10 থেকে 12 ঘন্টা শুধু পড়তেই হবে। 10 থেকে 12 ঘন্টা তোমরা যদি পড়তে পারো তবেই তোমরা কিন্তু WBP constable বা কেপি কনস্টেবল ক্র্যাক করতে পারবে, না হলে পারবে না। খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং তার সাথে কী করতে হবে, তোমাকে মক টেস্ট দিতে হবে। মক টেস্ট না দিলে কিন্তু তোমরা পারবে না। এটা সময়ের থেকে, যে সময়টা তোমাদের পরীক্ষায় থাকবে তার থেকে কম সময়, মোটামুটি 20% কম সময় তোমরা কিন্তু ক্লিয়ার করতে হবে মক টেস্টগুলো। তাহলে কী হবে, পরীক্ষার হলে কী হবে, নিজেকে নার্ভাস লাগে এবং সেখানে কিন্তু টাইমটা ঠিকমতো ম্যানেজ করতে পারবে না। তাহলে এখানে যদি টাইমটা তুমি 20% সময় কম নিয়ে নিতে পারো, 20% সময় যদি কম নিতে পারো, সেখানে গিয়ে কিন্তু তুমি মোটামুটি ঠিক টাইমে কিন্তু এক্সাম কমপ্লিট করতে পারবে। ঠিক আছে, তো মক টেস্ট দিয়ে যাও, আমি যে যে স্টেপগুলো বললাম সেগুলো কিন্তু ফলো করে যাও, তাহলে কিন্তু তোমরা খুব খুবভাবে বা বেশিভাবে উপকৃত হবে এবং তোমাদের WBP constable পরীক্ষায় কিন্তু কেউ আটকাতে পারবে না। ঠিক আছে, চলো আজকের মতন বাই।